এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসায় প্রবেশ করলেন। প্রবেশ করার সেখানে গিয়ে তাহিয়্যাতুল মসজিদ দুই রাকাত সালাত আদায় করলেন। এটা কার সুন্নত? আমাদের নবীর সুন্নত, মসজিদের আদব। বেরিয়ে আসলেন, তার সামনে এক বর্ণায় দুটি পাত্রের কথা, আরেক বর্ণায় তিনটি পাত্রের কথা আছে। একটা হলো দুধ ভর্তি পেয়ালা, আরেকটা হলো মদ ভর্তি পেয়ালা, আরেকটা হলো আসাল বা মধুভর্তি পেয়ালা। তিনটেই তার সামনে দিয়ে একটা গ্রহণের এখতিয়ার, কোনটা তিনি নেবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্রটা গ্রহণ করলেন। তখনই ফেরেশতা বললেন, আসাবতা, আপনি আসাবতাল ফিতরা, আপনি সঠিকটাই গ্রহণ করেছেন। যদি আপনি মদের পাত্র নিতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত। তাহলে পূর্বসূরীরা যদি ভালো কাজ করে যায় তাহলে পরবর্তীরা তার ভালো ফলাফল ভোগ করবে। কাজে আমরা যদি ভালো করি আমাদের নেক্সট প্রজন্ম ভালো ফলাফল, ভালো পথ পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেছিলেন বলে আমরা ভালোর উপরে আছি।